সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ 4 আগস্ট 2025 রোজ সোমবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়ার পাটের হাটে। আজকে পাট কত কি দরে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে কিছু পাট দেখা যাচ্ছে, এখন পাটের মৌসুম। ভাই কি পাট বিক্রি করলেন নাকি?
না ভাই।
আচ্ছা, এই যে এখানে পাট কাউন্টিং চলছে, পাটটা রোড নিয়ে উঠছে। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই আজকে পাটের দর কি যাচ্ছে?
আজকে পাটের দাম যাচ্ছে 600 নিচে SMR, উপরে যাচ্ছে 3800 টাকা। আর
ও 36 থেকে 3800। আচ্ছা, এই যে পাট আমদানি তো মোটামুটি ভালো হয়েছে, তারপরে রোদ উঠলে মনে হয় আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আর
আর আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে দেখছেন, এই যে প্রচুর পাট, এই যে এখানে দাবি হয়েছে। এই দাদা, পাট কিনা বেচা করতেছেন নাকি?
হ্যাঁ,
কই পাট কোনগুলো কিনছেন?
ওই দাদা দুই চার ধারা কিনতেছি বেচতেছি, আমার কথা বলবি না। ও কিনেছি বেচেছি আবার কিনতেছি, আর বেচেছি কিনতেছি, বেচা কিনা বেচা কিনা।
কোনগুলো কিনলেন? ও কিনে বেচে দিচ্ছেন নেই, হাটে বেচে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, হাটেই কিনা হাটেই বেচি।
কত করে আজ বাজার যাচ্ছে?
আর 3700 পর্যন্ত, 36 37 35 35।
3600-3700। তো রসুনের ব্যবসা বাদ দিয়ে আর পাটের ব্যবসা
না পাটাটা তাই রসুনটা তাই আমারে কিনা বেচা বাইরে
ভাইও কিনতেছেন না?
হ্যাঁ, এই তো এটা কিনলাম
ও এটা কিনলেন, কত করে কিনা পড়লে এটা?
উপর 3700।
আচ্ছা, এই যে এই পাটটা 3700 টাকা কিনা পড়ছে। তবে পাটের বাজার 36 থেকে 3800-র মধ্যে আছে না?
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক দেখছেন যে এই যে পাট, এটা পুষ্পপাড়ার হাট, ঠিক আছে। হাটটি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, সোমবার এবং বৃহস্পতিবার। আর সোমবার হাটে এই যে মোটামুটি মেঘ বৃষ্টির দিনেও পাট যা আমদানি হয়েছে মোটামুটি ভালো, তারপরেও রোদ উঠলে পাটের আমদানি আরও বেড়ে যাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
50 দিন
এই দরদাম হচ্ছে নেচ্ছে না, ভিজা ভিজা আছে নাকি?
লেখছে না। না, হ্যাঁ, গাড়ি উল্টে গিয়েছিল তো, গাড়ি উল্টে গিয়েছিল না, এক মাসে তার লিবিই নয়।
একটু ইয়ে আছে, দামই কয় না। আচ্ছা, এই যে এইটা নিবেই না। ও গাড়িরা উল্টা গেছিল, যার কারণে ভিজা। ও বুঝতে পারছি, ভিজা পাট দিকে নিবেন না। তাহলে এসে 36 থেকে 3800 আছে না? আচ্ছা, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক দেখছেন পাটের মোটামুটি ভালো আমদানি আছে, ওদিকে পাট আছে। তো যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।